সাফা, এনসিপির গাড়ি বহর এখন কোথায় আছে এবং রাঙামাটিতে কি কি কর্মসূচি হওয়ার কথা রয়েছে, এবং আমরা যেমনটি বলছিলাম বিকেলে চট্টগ্রামে পদযাত্রা করবে, একটু জানাবেন বিস্তারিত।
আপনাকে ধন্যবাদ। আপনি দেখতে পাচ্ছেন যে রাঙামাটি একদম শহরের খুব কাছাকাছি এনসিপির যে পদযাত্রা, সেই পদযাত্রা কিছুক্ষণ পর শুরু হবে। পুরো রাঙামাটি শহরে মূলত পৌঁছানোর পর সেখানে পদযাত্রার যে রুট সেটি হচ্ছে রাঙামাটি জেলা শিল্পকলা একাডেমি, সেখান থেকে বনরূপা পুলিশ বক্সের যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণ থেকে বাজার এলাকায় জনসংযোগ করা হবে এবং জনসংযোগের পর যে পথসভা সেটি হচ্ছে বনরূপা পুলিশ বক্স সংলগ্ন যেই জায়গা, সেই জায়গাটিতে। আপনি দেখতে পাচ্ছেন যে চলতি পথেই কিন্তু যে বাজারগুলো পড়ছে সেসব বাজারে ncp নেতাদেরকে স্বাগত জানানোর জন্য তাদের যে সমর্থকরা এবং স্থানীয় নেতাকর্মীরা তারা কিন্তু এই জায়গাগুলোতে জড়ো হয়েছেন, জড়ো হয়ে তাদেরকে অভিবাদন জানাচ্ছেন এবং স্বাগত জানাচ্ছেন এই রাঙামাটি জেলায়। এবং এই রাঙামাটি জেলা বলতে গেলে ncp যেমন আমরা যেমনটা দেখলাম যে গতকাল বান্দরবানেও যে পথসভা হয়েছে, সেই পথসভায় এই তিন পার্বত্য যে জেলা আছে, এই তিন পার্বত্য জেলার বিষয়ে তাদের আলাদা করে যে ভাবনা, সেই ভাবনাগুলোর কথা কিন্তু তারা তুলে ধরছেন সেই পথসভাগুলোতে। এবং সেখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে আদিবাসী জনগোষ্ঠী এবং বিভিন্ন জাতিগোষ্ঠী যারা আছে, সেই জাতিগোষ্ঠীর মানুষজনকে বৈষম্য থেকে দূর বাইরে এনে তাদেরকে মূল স্রোতে নিয়ে আসা এবং হচ্ছে তাদের জন্য আলাদা যে ব্যবস্থাপনাগুলো, সেই ব্যবস্থাপনাগুলো রাখা এবং তাদেরকে যে বৈষম্যের শিকার তারা হয়ে এসেছে এত বছর ধরে, সেই বৈষম্য থেকে তাদেরকে মুক্ত করার জন্য এনসিপির যে প্রত্যয়, সেই প্রত্যয়ের কথা বলছেন। এবং তারা বলছেন যে নতুন সংবিধানের তাদের যে দাবি আছে, সেই নতুন সংবিধান হলে সেই ক্ষেত্রে যে এই ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যে মানুষজন আছেন তাদেরকে যে সাংবিধানিক স্বীকৃতি, সেই স্বীকৃতিও এনসিপির পক্ষ থেকে দেওয়া হবে, এমনটাও কিন্তু তারা বলছেন। পদযাত্রা রাঙামাটিতে পৌঁছাবে এবং বিকেলে এই পদযাত্রা চট্টগ্রামে যাবে এবং সেখানেও কিন্তু একটি পথসভার আয়োজন করা হয়েছে। ছোঁয়া।
জি সাফা, এবং সেই খবরাখবর আপনার কাছ থেকে জানবো চট্টগ্রামে যেই পথসভার কথা রয়েছে। ধন্যবাদ সাফা।